প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই প্রতিটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। এখানে প্রচুর সুন্দর সুন্দর প্রাইজের আনকমন থ্রি পিসগুলো থাকবে। আমরা আজকে এখান থেকে সব খুলে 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 দেখাবো। এখানে ডিজাইন রেখেছি, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15টা ডিজাইন এখানে রেখেছি। এখান থেকে আমরা একটা একটা করে আপনাদের খুলে দেখাবো। আশা করি ভিডিও থেকে যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিবেন। মনে রাখবেন এখানে ডিজাইনের দুইটা করে কালার। এই স্যাম্পলটা দেখাবো, এটার মধ্যে আরেকটি কালার রয়েছে। এই স্যাম্পলটা দেখাবো, এই স্যাম্পলটা দেখাবো, এটার মধ্যে আরেকটি কালার রয়েছে। দুইটা করে আমাদের ফুল সেট, চারটা ফুল সেট, মানে দুইটা করে চারটা ফুল সেট করে, আর হচ্ছে যদি নেন তাহলে এটার আরেকটি অবশিষ্ট কালার মিলে যাই হোক। তো যাই হোক, যে আমাদের বুঝতে পারছেন যে আমাদের সিস্টেমগুলো আজকে আমরা 10 টাকা থেকে শুরু করে এবং পাকিস্তানি সব কালেকশন দেখাবো, সব কালেকশন দেখাবো।
10 টাকা থেকে শুরু করে
শুরুতে আমাদের দোকানে ভিডিও ঠিকানাটা বলে Dhaka Lion Tower market, 15-16 নম্বর দোকান, 15-16 নম্বর দোকান।
Dhaka Lion Tower market, 15-16 নম্বর দোকান, স্ক্রিনে আপনারা
ফুরকান ফেব্রিক্স, স্ক্রিনে আপনারা
এবং সাইনবোর্ডটা
এবং সাইনবোর্ডটা যেভাবে দেখলেন ঠিক এইভাবে আমাদের দোকানে চলে আসবেন।
সর্বনিম্ন 4 পিস দিয়ে
সর্বনিম্ন 4 পিস দিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন অর্ডার 4 পিস, দেখেন কত
সর্বনিম্ন অর্ডার 4 পিস। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
ডিজাইন এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হলুদ
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হলুদ কন্ট্রাস্টের মধ্যে অনেক ডিজাইন হবে।
পছন্দ হলে দিয়ে অর্ডার করতে পারেন,
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
আর এই হচ্ছে
সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের
এই ড্রেসটার মধ্যে দুইটা কালার রয়েছে আমাদের।
এই ড্রেসটার মধ্যে দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
গুলো নিতে চান তাহলে অবশ্যই
এই ধরনের থ্রি পিসগুলো নিতে চান তাহলে অবশ্যই
কামিজের সালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো। ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটি আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
কত সুন্দর ওড়নার ডিজাইনটা।
এই হচ্ছে ডিজাইন, ফ্রেন্ডস, আমরা এরপরে দেখাবো আরো একটি ডিজাইন।
ফ্রেন্ডস, আমরা এরপরে দেখাবো আরো একটি ডিজাইন। সুন্দর এই ডিজাইনটা
পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন।
ডিজাইনটা পেস্ট
এই হচ্ছে ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে, আর পাকিস্তানি জমজম মনোগ্রাম দেওয়া থাকবে।
এই হচ্ছে সামনে আনকমন।
এই হচ্ছে পাকিস্তানি সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে।
সুন্দর টাইপের,
এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন কত সুন্দর টাইপের, কিন্তু কত আনকমন টাইপের
থ্রি পিসের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের
আনকমন টাইপের থ্রি পিসের ডিজাইনটা হবে।
পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
ফ্রেন্ডস, এর পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
ফ্রেন্ডস, কিন্তু
আপনাদের দেখিয়ে দিচ্ছি কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা পুরোপুরি সুন্দর, কিন্তু ওড়নার ডিজাইনটা হবে পুরোপুরি সুন্দর।
কামিজের আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা অবশ্যই অর্ডার কনফার্ম করে
আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা অবশ্যই অর্ডার।
এরপরে যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন, এই কত সুন্দর।
ওড়নার ডিজাইনটা এবং এরপরে যে ডিজাইনটা আমরা দেখাবো হবে।
জবা ডিজাইন এই হচ্ছে মাশাআল্লাহ, এগুলোর প্রাইস একেবারে
আরো একটা ডিজাইন হবে। এটা কিন্তু জবা ডিজাইন হবে। আরো একটা ডিজাইন মাশাআল্লাহ। আজকের ভিডিওতে থাকবে একেবারে একটা আশ্চর্য প্রাইস থাকবে, মাত্র 750 টাকায় দিয়ে দেব।
এগুলোর প্রাইস 750 টাকা দিয়ে দেব। আগের ভিডিওতে যারা
আগের ভিডিওতে যারা 820 করে কিনেছেন মাত্র 750।
আর তাদের এগুলো তারা অবাক হয়ে যাবেন। আমরা কিনলাম 820 আর এখন হয়ে গেল মাত্র 750।
750 টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। রং কালার যদি না পারেন ফেরত দেওয়ার সুবিধা রয়েছে, বিক্রি তো হবেই, নতুনদের জন্য একটা বলে রাখি সুবিধা রয়েছে, বিক্রি তো হবেই, নতুনদের জন্য একটা বলে রাখি যে নতুন ব্যবসায়ীরা অনেক চিন্তা করে বিক্রি করতে এবং সম্পূর্ণ ক্যাশ অন
750 টাকায় কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যদি না পারেন নতুন ব্যবসায়ীরা অনেক না পারে বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে সম্পূর্ণ বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে।
এই হচ্ছে খুবই আনকমন
এই হচ্ছে আরেকটি এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের
ডিজাইন। কত সুন্দর চমৎকার ডিজাইন হবে,
কত সুন্দর চমৎকার ডিজাইন হবে।
কালার
কাঠালি হলুদের মধ্যে সুন্দর চমৎকার ডিজাইন হবে।
দেখুন,
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
আর
কাঠালি হলুদের মধ্যে খুবই আনকমন একটা ডিজাইন।
ডিজাইনটা
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইনের হবে, ডিজাইনের ওড়নাটা হবে।
এভরিওয়ান এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার করে এই হচ্ছে এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে,
চমৎকার আনকমন ডিজাইন অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়না ডিজাইনের এই থ্রিপিসগুলো চমৎকার আনকমন ডিজাইনের হবে।
দেখুন কত সুন্দর আমাদের এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন।
আনকমন ডিজাইনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অনেক সুন্দর দেখুন কত
এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন, 750 টাকা।
মাত্র প্রাইস নিচ্ছি 750 কত ডিজাইন হবে, মাত্র প্রাইস 750 750 এই হচ্ছে
টাকা মূল্যে আমরা খুবই চমৎকার সুন্দর নিচ্ছি টাকা। টাকা মূল্যে আমরা খুবই চমৎকার সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, কিন্তু আমার কাছ থেকে কত সুন্দর আনকমন কত সুন্দর
আনকমন, এই হচ্ছে কামিজের পাইকারি আর ইসলামপুর থেকে যদি নিতে হয় তাহলে প্রোডাক্টগুলো নিয়ে, যেহেতু আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, যারা যারা
কিন্তু আমার কাছ থেকে পাইকারি দামে ইসলামপুর থেকে যদি নিতে হয় তাহলে ফুরকান ফেব্রিক্স প্রোডাক্টগুলো নিয়ে, যেহেতু আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে অর্ডার করে নেবেন।
অর্ডার ভালো দাম 4-5টা ভিডিও দেখে অবজারভেশন করে দেখুন যে আমাদের
খুবই ভালো এবং দাম একদম সস্তা, আপনারা 4-5টা ভিডিও দেখে অবজারভেশন করে দেখুন অনেক সুন্দর, অনেক ভালো মানের, দেখাবো আর আমাদের অনেক অনেক সুন্দর, অনেক ভালো মানের এরপর আমরা দেখাবো টাকা দামের কিছু কালেকশন থাকবে এবং অফারের মধ্যে একটি পাকিস্তানের অফার প্রাইস থাকবে।
এত ভালো কোয়ালিটি তাহলে নিতে হবে। যে আমাদের এত ভালো কোয়ালিটি তাহলে নিতে হবে না। টাকা দামের মান এবং অফারের মধ্যে অফার প্রাইস। আরো একটি সুন্দর ডিজাইন,
এই হচ্ছে আরো একটি সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই ভালো মানের চমৎকার একটা ডিজাইন খুবই খুবই সুন্দর একটি কালারে খুবই ভালো মানের এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখুন, কত সুন্দর টাইপের ওড়নার।
থ্রি পিসগুলো এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা খুবই আনকমন, কামিজের সালোয়ারের কাপড় হবে। খুবই আনকমন ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর টাইপের ওড়নার ডিজাইনটা হবে তো এই সব কামিজের ওড়নার ডিজাইনটা নিয়ে নিব।
এই সব ফেব্রিক্স থেকে আমরা এই হচ্ছে গাইস অবশ্যই জন্য
এই সব ডিজাইন হলো স্ক্রিনশটটা দিয়ে ফেলুন আর এই ডিজাইনগুলো কিন্তু খুব ডিজাইন, অবশ্যই কনফার্ম করে জন্য হলো স্ক্রিনশটটা দিয়ে ফেলুন।
থেকে আমরা নিয়ে নিব। এই হচ্ছে ক্রাশের এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার ডিজাইন হবে।
আর এই ডিজাইনগুলো কিন্তু খুব ক্রাশের এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই আনকমন। আর এই হচ্ছে
চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন, খুবই আনকমন একটা ডিজাইন হবে।
চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে।
কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন।
যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন।
পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে।
ফুরকান ফেব্রিক্সে আসার ঠিকানাটা কিন্তু একেবারে ইজি, ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন।
মেইন গেট দিয়ে সিঁড়ি দিয়ে একদম নিচে নেমে আসলেই সরাসরি এসে দেখে নিতে পারবেন।
ফুরকান ফেব্রিক্সে আসার ঠিকানাটা কিন্তু একেবারে ইজি, ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। বড় বড় জেলা সদরে, বড় বড় মোকামের পাইকারি ভাইয়েরা কিন্তু আমাদের থেকে জমজম নিয়ে ব্যবসা করতেছে।
মেইন গেট দিয়ে সিঁড়ি দিয়ে একদম নিচে নেমে আসলেই সরাসরি এসে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
তাই বলবো সেই রেটে যদি নিতে হয় তাহলে আমার দোকানে আসেন বা আমার থেকে অনলাইনে আগে নেন, নিয়ে দেখেন।
বড় বড় জেলা সদরে, বড় বড় মোকামের পাইকারি ভাইয়েরা কিন্তু আমাদের থেকে জমজম নিয়ে ব্যবসা করতেছে।
ভাই প্রথমে বেশি নেবেন না, ভয় পাচ্ছেন, কম করে নিয়ে দেখেন, 10 পিস মাল নিয়ে দেখেন, টাকা দিতে হবে না, মাল ধরে দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিতে হবে না।
তাই বলবো সেই রেটে যদি নিতে হয় তাহলে আমার দোকানে আসেন বা আমার থেকে অনলাইনে আগে নেন, নিয়ে দেখেন। ভাই প্রথমে বেশি নেবেন না, ভয় পাচ্ছেন, কম করে নিয়ে দেখেন, 10 পিস মাল নিয়ে দেখেন, টাকা দিতে হবে না, মাল ধরে দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিতে হবে না।
বা এনি প্রোডাক্ট 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন, এনি প্রোডাক্ট 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা।
বা এনি প্রোডাক্ট 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে কত সুন্দর, নামাজি পিছনের ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা।
এনি প্রোডাক্ট 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন। এই হচ্ছে কামিজের 5 হাত নামাজি ওড়নার মধ্যে কত আনকমন থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে কত সুন্দর, নামাজি 5 হাত নামাজি ওড়নার মধ্যে কত আনকমন থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
এরপর দেখাবো কামিজের ওড়না দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর টাইপের ওড়নাটা হবে, কত সুন্দর টাইপের ওড়নাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা।
এরপর দেখাবো কামিজের ওড়না দেখাই।
এরপর আমরা দেখাবো আরো একটি চমক একটি ডিজাইন দেখাবো, আরো টাইপের ওড়নাটা হবে, কত সুন্দর টাইপের ওড়নাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমক ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন হবে।
এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা দেখাবো আরো একটি চমক একটি ডিজাইন দেখাবো, ভালো লাগলে এই ডিজাইনটা কত সুন্দর চমক একটি ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আরো একটি চমক ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন হবে।
এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন।
এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে মাত্র প্রাইস দিচ্ছি 750 টাকা দামে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইন হবে।
আমরা ফুরকান ফেব্রিক্স থেকে একের পর এক কালেকশনগুলো দেখাবো, যাতে করে আপনাদের ভালো লাগে পছন্দ করে নিতে পারেন।
এই হচ্ছে মাত্র প্রাইস দিচ্ছি 750 টাকা দামে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে একের পর এক কালেকশনগুলো দেখাবো, যাতে করে আপনাদের ভালো লাগে পছন্দ করে নিতে পারেন।
এটাও কিন্তু এ গ্রেড জমজম কালেকশন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে।
এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে।
এটাও কিন্তু এ গ্রেড জমজম কালেকশন হবে।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে।
দেখবো আমরা কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন থাকবে।
পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে।
ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে।
এভরিওয়ান যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
দেখবো আমরা কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন থাকবে।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি সুন্দর ডিজাইন হবে, হেভি চমৎকার সুন্দর ডিজাইনের ওড়নার ডিজাইনটা।
ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
আমরা এরপরে দেখাবো আরো একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি সুন্দর ডিজাইন হবে, হেভি চমৎকার সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে।
এই ডিজাইনটা দেখুন, মাত্র 750 টাকা মূল্যে আপনারা কিন্তু পাকিস্তানি জমজম লোনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
আমরা এরপরে দেখাবো আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটি ডিজাইন হবে।
যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই ডিজাইনটা দেখুন, মাত্র 750 টাকা মূল্যে আপনারা কিন্তু পাকিস্তানি জমজম লোনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
750 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অর্ডার কনফার্ম করার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই হচ্ছে কামিজের সালোয়ারের হবে।
এই হচ্ছে কামিজের ওড়নার
এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে,
অনেক সুন্দর।
ভালো লাগলে অবশ্যই
হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, কন্ট্রাস্টের মধ্যে হবে।
লাগলে অবশ্যই অর্ডার করে।
এই হচ্ছে কামিজের ওড়নার
ডিজাইন, কামিজের ডিজাইনটাও থাকবে আর
সুন্দর। আমার প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই অর্ডার লাগলে অবশ্যই দেখুন অর্ডার করে।
ভালো লাগলে গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট থাকবে এই হচ্ছে আরো একটি সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর আমার প্রোডাক্ট পছন্দের তালিকায় রেখে দিতে পারেন।
হচ্ছে কামিজের ওড়নাটা চমৎকার প্রত্যেকটা গ্যারান্টি দেওয়া থাকবে, গ্যারান্টি দেওয়া থাকবে, গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট এই হচ্ছে দেখুন আরো একটি সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
কামিজের সামনের হচ্ছে কামিজের পিছনের তো গাইস আপনারা যারা যারা
পছন্দের তালিকায় রেখে দিতে পারেন। এই হচ্ছে সামনের সাইড ডিজাইনগুলো, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন কত সুন্দর একটি ডিজাইন এই হচ্ছে কামিজের পিছনের।
তারা কিন্তু আমার দেখুন, দিয়ে রাখলে কিন্তু আপনি ভালোভাবে পারবেন।
তো গাইস আপনারা যারা যারা নেবেন আমার কাছ থেকে, তারা কিন্তু আমার থ্রি পিসের ডিজাইনগুলো
দেখেন কত চমৎকার ডিজাইন হবে।
স্ক্রিনশট দিয়ে রাখলে কিন্তু আপনি চমৎকার ডিজাইন হবে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের।
এরপর আমরা দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন,
দেখেন কত চমৎকার ডিজাইন হবে ওড়নাটা, কত সুন্দর চমৎকার ডিজাইন।
ভালো লাগলে এই ডিজাইনটা সামনের ডিজাইন হবে।
হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন,
আর এই হচ্ছে
এরপর আমরা দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন মান সম্পূর্ণ ডিজাইন হবে।
চমৎকার ডিজাইন করা রয়েছে,
এই হচ্ছে ডিজাইনটা, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে।
দেখেন,
আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন করা রয়েছে।
এই হচ্ছে যদি এই ডিজাইনগুলো আপনার ভালো লাগে, পছন্দ হয়, এই ডিজাইনগুলো
তাহলে অবশ্যই কত সুন্দর একটি চমৎকার ওড়না হবে। ওড়নাটা দেখেন 5 হাত নামাজি
ক্যাশ অন ডেলিভারি ফুরকান নিয়ে নিতে পারেন। এরপর আমরা যে কালেকশনটি দেখাবো, দেখুন এই ডিজাইনের কালেকশন।
যদি এই ডিজাইনগুলো আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই দেখুন, এটা কিন্তু মাধ্যমে বাংলাদেশের জেলায় ক্যাশ অন ডেলিভারি এই হচ্ছে সামনের।
এই ডিজাইনগুলো পিঙ্ক কালারের খুবই সুন্দর ডিজাইন হবে। নিয়ে নিতে পারেন। এরপর আমরা যে কালেকশনটি দেখাবো,
দেখুন এই ডিজাইনের কালেকশনটা দেখুন, সুন্দর একটি কালেকশন হবে।
পিছনের
এই হচ্ছে কামিজের ডিজাইন।
ডিজাইন এই হচ্ছে
দেখুন, এটা কিন্তু খুবই পিঙ্ক কালারের মধ্যে একটি ডিজাইন হবে।
প্রিমিয়াম কোয়ালিটির
এই হচ্ছে কামিজের হবে।
মোস্ট পপুলার ডিজাইন
আর এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে।
ওড়নাটা দেখাই পিছনের
ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে।
তো এই সালোয়ারের টাকা থাকবে,
প্রতিটা প্রাইস কাপড়টা বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আমাদের কাছ থেকে মোস্ট পপুলার ডিজাইন এগুলো। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখাই,
দিয়ে নেবেন, অপেক্ষা করেন, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো আজকে 500 টাকা রেটের এই হচ্ছে 750 টাকা লাস্ট কালেকশন দেখাবো।
হবে। এই প্রতিটা প্রাইস 750 টাকা থাকবে। প্রতিটা প্রাইস মাত্র প্লিজ আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, অপেক্ষা করেন, আরো সুন্দর সুন্দর কালেকশন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো।
750 টাকা যে কালেকশনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো ডিজাইন খুবই ভালো মানের। 750 টাকা দেখাবো।
আজকে দেখাবো 500 টাকা রেটের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে দেখুন, আজকে 750 টাকা লাস্ট কালেকশন আজকে 750 টাকা যে কালেকশনগুলো দেখাচ্ছি, এই কালেকশনগুলো খুবই চমৎকার ডিজাইনের এবং খুবই ভালো মানের।
সালোয়ারের কাপড় থাকবে।
শুধু যে সুন্দর চমৎকার
টাকা দেখাবো বিষয়টা এরকম নয়,
আজকে ব্রাইটিস আইটেমে ব্রাইটিস ডিজাইনের থ্রি পিস আমরা দেখিয়ে দিব।
আপনাদের যদি
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের ডিজাইন হবে।
অর্ডারের মাধ্যমে
ওড়নার ডিজাইনটা
দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে।
এরপর দেখাবো এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, 500 টাকা রেটে পাবেন।
কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন।
এই হচ্ছে কামিজের সামনে অনলি 500 টাকা দামে পাবেন।
আপনাদের যদি এই ডিজাইনটা তাহলে এই ডিজাইনটা কিন্তু অর্ডারের মাধ্যমে নিতে পারেন।
সামনে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই।
ওড়নাটা।
এই হচ্ছে
এরপর দেখাবো এই ডিজাইনটি দেখুন,
এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটা অনেক সুন্দর, 500 টাকা রেটে পাবেন।
থ্রি পিস হবে।
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, অনলি 500 টাকা দামে পাবেন। এই ডিজাইনটা আমরা সামনের ডিজাইন আর এই হচ্ছে মধ্যে ডিজাইনটা একটু দেখিয়ে দিই।
খুলে দেখাই। যারা একটু লো বাজেটের মধ্যে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর।
এই হচ্ছে কামিজের এই হচ্ছে সালোয়ারের কাপড় ডিজাইন হবে, অনেক সুন্দর এরপরে
থ্রি পিস হবে। মাশাআল্লাহ, সুন্দর, কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু ভাঁজ খুলে দেখাই।
যারা একটু লো বাজেটের মধ্যে বেশি খুবই আনকমন একটি ডিজাইন ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন।
সামনের ডিজাইন কালেকশনগুলো নিতে এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা,
মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
চমৎকার।
এরপরে আরো একটি ডিজাইন দেখাবো, দেখুন।
এরপরে আরো একটি এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন,
আর এই হচ্ছে কামিজের খুবই আনকমন একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের
কত ভালো মানের ডিজাইনগুলো আমরা
আপনাদের মাত্র 500 টাকা দামে এই থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদের দিয়ে দিব।
ডিজাইন আর এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই।
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, 500 টাকা দামে এই থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দিয়ে দেবো।
মাত্র অনেক সুন্দর হচ্ছে কামিজের
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই ভালো মানের ডিজাইনগুলো আমরা আপনাদের মাত্র 500 টাকা দামে এই থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদের দিয়ে দিব।
দেখুন দেখুন কত সুন্দর হবে কত চমৎকার একটু দেখিয়ে
এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মাত্র 500 টাকা দামে এই থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দিয়ে দেবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন।
যাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ওড়নার ডিজাইনটা ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে।
সুন্দর পিছনে অর্ডার কনফার্ম করে এরপর সুন্দর মানের হবে, কত চমৎকার একটু ওড়না হবে। দেখবো আমরা এই এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন ডিজাইন হবে, খুবই ভালো মানের যাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
কত সুন্দর মানের দেখুন ওড়নাটা হবে। সালোয়ারের কাপড়।
এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন।
এই হচ্ছে কামিজের
এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখবো আমরা এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে।
ওড়নাটা
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই ভালো মানের।
মাত্র কিন্তু
আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখুন কত সুন্দর এই থ্রি পিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, পেস্ট কালারের মধ্যে ডিজাইনের 500 টাকা দামে।
সুন্দর ডিজাইনটা দেখুন, কত মিষ্টি কালার, এই ডিজাইনটি পেয়ে যাবেন মাত্র সুন্দর আমার কাছ থেকে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স খুলে দেখাই দিই।
এই ডিজাইনটা হবে মাত্র 500 টাকা দামে কিন্তু এই পেয়ে যাবেন। মাত্র 500 টাকা এই থ্রি পিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ডিজাইনের হবে।
এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর টাইপের হবে, মিষ্টি কালার টাইপের হচ্ছে কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন মাত্র 500 টাকা দামে।
কামিজের এই ডিজাইন
এই ডিজাইনটা ভালো লাগলে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে।
কিন্তু আমার
এর ওড়নাটা একটু খুলে দেখাই দিই, কত সুন্দর চমৎকার ডিজাইনের অনেক সুন্দর পিছনের ডিজাইন।
হবে,
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে খুবই আনকমন টাইপের হচ্ছে।
সালোয়ারের কামিজের ওড়না, ওড়নাটা দেখুন কত সুন্দর।
এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন।
500 টাকা দামে নিচ্ছি।
এই হচ্ছে
এরপর 500 টাকা দামের মধ্যে আরো কিছু এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন
আর এই হচ্ছে কামিজের মাশাআল্লাহ, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন,
ডিজাইন। কত সুন্দর ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ডিজাইন হবে।
ভালো মানের ওড়নাগুলো হচ্ছে মাত্র 500 টাকা দামে নিচ্ছি।
ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি,
এরপর 500 টাকা দামের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাই।
কত
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন।
মাত্র প্রাইস এরপরে দেখাবো
পাকিস্তানি সুন্দর ডিজাইনের হবে।
লোনের প্যাকেটিং এর
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে।
পাকিস্তানি লোনের
ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি।
900 টাকার মাল, 900 টাকার মাল 850 টাকা পাবেন।
সুন্দর টাইপের এই হচ্ছে কত সুন্দর টাইপের, মাত্র প্রায় 500 টাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আসলেই 900 টাকার মাল, দেখেন।
এরপরে দেখাবো পাকিস্তানি লোনের কিছু
এখন 50 টাকা ডিসকাউন্ট চলছে, 850 টাকা আপনারা পাকিস্তানি লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
খুবই ভালো মানের।
চলেন পিছনের
পাকিস্তানি লোনের মধ্যে অফার প্রাইজে দিব 900 টাকার মাল, 900 টাকার মাল 850 টাকা পাবেন।
প্রতিটা ক্যাটালগ প্রতিটা থ্রি পিস ক্যাটালগ এবং তাই আগের দুই একটা ভিডিও দেখেন, এই ডিজাইনটাই আমি 900 টাকা ভিডিও করেছি।
আসলেই 900 টাকার মাল। এই মালগুলো আমরা
এখন 50 টাকা ডিসকাউন্ট চলছে, 850 টাকা আপনারা এই ডিজাইনটি দেখুন, সুন্দর একটি ডিজাইন এই হচ্ছে কামিজটার খুবই চমৎকার ডিজাইন,
এরপর দেখাবো এই ডিজাইনটি অনেক এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের সাইড প্রতিটা পিস ক্যাটালগ ব্যাক করা হবে, প্রতিটা থ্রি পিস ক্যাটালগ এবং ব্যাক করা থাকবে।
তাই আমি বলবো এই
থ্রি পিসগুলো আপনি অবশ্যই পছন্দের তালিকায় এই হচ্ছে কামিজটা দেখুন, করতে পারবেন।
করতে পারবেন। বিক্রি
এরপর দেখাবো এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন, এই হচ্ছে কামিজটার খুবই চমৎকার একটা ডিজাইন, কত সুন্দর আনকমন ডিজাইন হবে।
ওড়নার সুন্দর সুন্দর আর
ভালো টাইপের থ্রি পিস যদি নিতে হয় তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি অবশ্যই পছন্দের তালিকায় নিতে পারেন।
লাক্সারি
এই হচ্ছে কামিজটা দেখুন,
পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আনকমন টাইপের
দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই সুন্দর
পাচ্ছেন। এই হচ্ছে কামিজের চমৎকার টাইপের কিন্তু ওড়নার সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ পেয়ে যাচ্ছেন।
টাইপের কিন্তু হবে।
এরপর দেখাবো
এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন,
ভালো লাগলে পছন্দ হলে এই পাকিস্তানি লাক্সারি লোন কত সুন্দর।
নিতে পারেন।
এরপর দেখাবো মধ্যে
পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
দেখুন, দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই,
কত আনকমন একটি ডিজাইন হবে,
চমৎকার টাইপের কিন্তু ওড়নার ডিজাইনটা হবে।
এই হচ্ছে কামিজের টাইপের কিন্তু
সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, কত আনকমন ডিজাইন হবে।
দেখেন ওড়নার ডিজাইন
ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন।
দেখেন
এরপর দেখাবো ব্ল্যাক এর মধ্যে একটি ডিজাইন, এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে একটি ডিজাইন, কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত আনকমন একটি ডিজাইন হবে।
প্রাইস
কিন্তু 850 টাকা নিচ্ছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন
দেখুন, হবে। হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন কত।
এবং যদি আপনাদের এই ডিজাইনটি তাহলে এই ডিজাইনটি কিন্তু নিতে পারেন।
পছন্দ হয়ে থাকে এই হচ্ছে কামিজের
পাঁচ হাত নামাজি ওড়না, রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ সুবিধা নিয়ে দেখুন কত আনকমন ডিজাইনের হবে।
কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে সব থ্রি পিসের কালেকশনগুলো আজকে মূলত আপনাদের দেখানো হচ্ছে।
ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন।
এই হচ্ছে কামিজের পিছনের সামনের সাইড, এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি সামনের ডিজাইন হবে।
আর এরপরে দেখাবো যে সাদার মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে, কত আনকমন।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন, কত স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড়।
এই হচ্ছে কামিজে এক ফুলের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখবে কত সুন্দর ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর দেখুন, কত আনকমন ডিজাইনের হবে।
এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়।
ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন।
এরপর দেখাবো কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই, 5 হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা ভাঁজ খুলে দেখাই।
আর এরপরে দেখাবো যে সাদার মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে, কত আনকমন।
এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন।
এই হচ্ছে কামিজে এক ফুলের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
দেখুন খুবই ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটের মাধ্যমে আপনি প্রোডাক্টটি নিশ্চিত করতে পারেন কোন কোন ডিজাইনের থ্রি পিসগুলো নেবেন।
যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়।
আপনারা আপনার পছন্দের থ্রি পিস খুঁজে বের করে নিশ্চিত করে নেবেন। কত সুন্দর টাইপের থ্রি পিসগুলো দেখানো হচ্ছে।
এরপর দেখাবো কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে সালোয়ার ওড়না।
5 হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা ভাঁজ খুলে দেখাই।
এছাড়া আমাদের কাছে রয়েছে বাটিকের কিছু থ্রি পিস রয়েছে, এগুলো 500 করে পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে।
এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন। দেখুন খুবই ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
যারা বাটিক নেবেন আমাদের সাথে ভিডিও করে দেখে নিতে পারেন। এগুলো 580 করে, আর 500 টাকাটাও রয়েছে, 500 টাকাটাও আপনারা চাইলে পেয়ে যাবেন।
স্ক্রিনশটের মাধ্যমে আপনি প্রোডাক্টটি নিশ্চিত করতে পারেন কোন কোন ডিজাইনের থ্রি পিসগুলো নেবেন।
এগুলো ছাড়া পাকিস্তানি লোনগুলো আরও ডিজাইন রয়েছে, আমরা সময় কম সেজন্য দেখাতে পারছি না।
এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, আপনারা আপনার পছন্দের থ্রি পিস খুঁজে বের করে নিশ্চিত করে নেবেন।
যারা যারা দেখার আগ্রহী এবং নেওয়ার জন্য প্রয়োজন মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কত সুন্দর টাইপের থ্রি পিসগুলো দেখানো হচ্ছে।
আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্স 15-16 নম্বর দোকানে অবশ্যই চলে আসবেন।
এই হচ্ছে সালোয়ার ওড়না। এছাড়া আমাদের কাছে রয়েছে বাটিকের কিছু থ্রি পিস রয়েছে, 500 করে পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে।
শুক্রবার আমাদের ছুটির দিন থাকে, সরকারি ছুটি মানে সাপ্তাহিক ছুটি থাকে।
যারা বাটিক নেবেন আমাদের সাথে ভিডিও করে দেখে নিতে পারেন।
আর শুক্রবার ছাড়া এভরিডে আমাদের সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।
এগুলো 580 করে, আর 500 টাকাটাও রয়েছে, 500 টাকাটাও আপনার চাইলে পেয়ে যাবেন।
আপনার যে কোনো সময় প্রয়োজনের সময় চলে আসবেন।
এগুলো ছাড়া পাকিস্তানের লোনগুলো আরও ডিজাইন রয়েছে, আমরা সময় কম সেজন্য দেখাতে পারছি না।
এবং সরকারি যত ছুটি রয়েছে প্রত্যেকটা সরকারি ছুটিতে ফুরকান ফেব্রিক্স পুরো ইসলামপুর বন্ধ থাকে।
যারা যারা দেখার আগ্রহী এবং নেওয়ার জন্য প্রয়োজন মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো।